প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়েছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা অধ্যায় 3 পরিমাপ অধ্যায়ের 13 নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো চলো আগে আমরা প্রশ্নটি বোঝার চেষ্টা করি। তো এখানে বলেছে যে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি হচ্ছে 24 এবং উচ্চতা হচ্ছে 15 মিটার 50 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা যদি চিত্রটা আঁকি, এই যে, তাহলে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি হচ্ছে কত বলছে আমাদেরকে? ভূমি বলছে 24, তার মানে এটা হচ্ছে 24। এরপর আমাদের উচ্চতা বলছে 15 মিটার 50 সেন্টিমিটার, এটা 24 মিটার, এটা 15 মিটার, এরপর 50 সেন্টিমিটার, ঠিক আছে। তো এখন আমাদের ক্ষেত্রফল বের করতে বলছে। তো ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? যদি ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে, ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে, সেক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল এর সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। এটা হচ্ছে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আচ্ছা, এটাকে আবার কেউ কেউ এভাবে লিখতে পারে যে ভূমি গুণ উচ্চতা দুইটাকে গুণ করতে হয়, ভাগ দিতে হয় 2 দিয়ে, একই কথা। তো এটা হচ্ছে আমাদের এই সূত্রটার কাজে লাগবে। এবং আমাদের ভূমি এবং উচ্চতা যেহেতু দেওয়া আছে, এবং এখানে একটা লক্ষণীয় বিষয় যে 24 মিটার আছে আর 15 মিটার 50 সেন্টিমিটার, তাহলে দুইটা এককে আছে। তাহলে এই দুইটা একককে আমরা কি করব? আমরা একই এককে আনবো, যেন এটার সাথে কি হয়, মিলে। তখন এখানে 15 মিটার 50 সেন্টিমিটারকে আমরা হয় মিটারে নিয়ে আসবো, না হলে এটাকেও সেন্টিমিটারে নিব, তখন এটাকেও সেন্টিমিটারে নেওয়া লাগবে। তো আমরা একটু সহজ করার জন্যই চেষ্টা করি। তাহলে এই 50 সেন্টিমিটার যে আছে এটাকে আমরা মিটারে নিয়ে আসবো। তাহলে এখন আমরা অঙ্কটা যদি শুরু করি, তাহলে প্রথমত আমাদেরকে লিখতে হবে, কি লিখতে হবে? আমরা প্রথমত লিখবো যে দেওয়া আছে, লিখবো দেওয়া আছে, এটা হচ্ছে 13 নম্বর। দেওয়া আছে, কি দেওয়া আছে? ত্রিভুজের ভূমি, হ্যাঁ, ত্রিভুজ আকৃতি ক্ষেত্রের ভূমি, ত্রিভুজ ক্ষেত্রের ভূমি, ত্রিভুজ ক্ষেত্রের, হ্যাঁ, ত্রিভুজ ক্ষেত্রের ভূমি কত? 24 মিটার। এবার ত্রিভুজ ক্ষেত্রের উচ্চতা, উচ্চতা হচ্ছে 15 মিটার, এরপর হচ্ছে 50 সেন্টিমিটার। কারণ 15 মিটার 50 সেন্টিমিটার, তাহলে 15 মিটার 15 মিটার থাকবে। এখন 50টা লিখবো। এখন এই 50 সেন্টিমিটারকে আমাদেরকে মিটারে আনতে হবে। তো আমরা কিন্তু আমাদের প্রথম ক্লাসে মুখস্থ ছাড়াই পরিমাপের যে এককগুলো আছে সেগুলো কিন্তু আমরা একটি থেকে আরেকটিতে রূপান্তরের কৌশল শিখিয়েছি, শুধুমাত্র আঙ্গুলে গুনে গুনেই 1 2 3 4 5 6 7, এই 7টা কর ব্যবহার করে কিন্তু আমরা শিখিয়েছিলাম। এগুলো আমরা মুখস্থ করি না, তোমরা হয়তো অনেকে মুখস্থ করে রেখেছো যে 100 সেন্টিমিটারে হয় 1 মিটার। তো আমরা কিন্তু এইভাবে আমরা মুখস্থ না করলে আমাদেরকে কেউ যদি তাৎক্ষণিক জিজ্ঞাসা করে আমরা কিন্তু আঙ্গুলে গুনে বলে দিতে পারবো যে এটা কি হবে রেজাল্ট। তো এই কৌশলটা যারা জানো না তারা আমাদের প্রথম ভিডিওটা দেখবে, মুখস্থ ছাড়াই পরিমাপের একক মনে রাখার কৌশল এই ভিডিওটি। তো এখন দেখো আমি কিভাবে করছি। তাহলে আমাদের নিয়মটা হচ্ছে যে এটাকে কনভার্ট করব সেই জিনিসটা প্রথমে লিখতে হবে। তো এখন দেখতেছি যে আমি সেন্টিমিটারে আসি, মিটারে আসতে হবে। তো সেন্টিমিটার থেকে যদি মিটারে আসতে চাই তাহলে অবশ্যই আমাকে কোথায় নিতে হবে? সেন্টিমিটার থেকে আমাদের এই যে আঙ্গুলে কর দেখো তুমি, কিলিয়ে হাঁকিয়ে ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। তাহলে আমরা এই যে শান্তিতে আছি, অর্থাৎ সেন্টিমিটারে আছি, এখন সেন্টিমিটার থেকে আমাদেরকে মিটারে আসতে হবে। আমার নিয়মটা হচ্ছে ছোট থেকে বড়তে আসলে ভাগ হয়, আমি সেন্টিমিটার ছোট মিটার বড়, তাহলে সেন্টি থেকে মিটারে আসলে ভাগ হবে, তাহলে ভাগ চিহ্ন দিব। এরপর এখন দেখো আমি যেই এককে আছি তার ঘরে এক হবে, তাহলে আমি সেন্টির ঘরে এক দিব, আর এক ঘর দুই ঘর, এই ঘর পর্যন্ত আসতে হবে, তাহলে 2 0, তাহলে এক ঘর 2 0, তাহলে এখন এটা কি হয়ে গেল মিটার। দেখো তোমরা নিশ্চয়ই মুখস্থ করেছো যে 100 সেন্টিমিটার 1 মিটার, কিন্তু আমরা কিন্তু মুখস্থ করিনি, আমরা কিন্তু আঙ্গুলে গুনে লিখলাম। আচ্ছা, তাহলে এখন 15 মিটার, এখন 2 0 আছে, 2 শূন্যের জন্য শেষ থেকে 2 ঘর আর একের জন্য দশমিক, তাহলে কি হচ্ছে 0.50 মিটার, সৌন্দর্যের জন্য 0, তাহলে 15, হ্যাঁ এখানে আমরা যোগ চিহ্ন দিব কারণ হচ্ছে যেহেতু এটাও মিটার এটাও মিটার, তাহলে এখন তাহলে কি হচ্ছে 15.5 মিটার। তাহলে এখন আমাদের এটাও মিটারে থাকলো এটাও মিটারে। এখন আমরা কি করব, সূত্র লিখব, মান বসাবো, উত্তর চলে আসবে। অতএব ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে আমরা জানি লিখিও, আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। বর্গ একক লিখতে ভুল করা যাবে না। আচ্ছা, তাহলে হাফ গুণ ভূমি, ভূমি কত আমাদের 24, উচ্চতা কত 15.5, 2 দিয়ে 24কে ভাগ দিলে হয় 12, তাহলে 12 আর 24 এখন আমরা গুণ করব। হ্যাঁ, তো 12 আর 15.5 আমরা গুণ করব, তাহলে উত্তর হবে 186 বর্গমিটার। নিচে জায়গা আছে কিনা, 186, এই যে 186 বর্গ মিটার, এটা কিন্তু উত্তর। আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কথা বুঝতে সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে লিখো, আর যদি বুঝতে পারো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবে, একটি কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।